নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কম মশলা দিয়ে bata macher jhol. এখানে আমি কিছুটা বাটা মাছ নিয়ে নিয়েছি, তাতে সামান্য নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবে লাল করে মাছগুলোকে ভেজে নেব, বাকি মাছগুলো ভেজে নেব। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখানে নিয়েছি আলু, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। ফোড়নে আমি দিয়ে দিলাম মেথি। এবারে আলুগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে তাতে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দেব কয়েক কোয়া রসুন। যেহেতু এটা লোকাল মাছ তাই রসুন দিয়ে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আলুর সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় তাই আমি দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো উষ্ণ গরম জল। ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে এসছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম। আবার দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট রান্না করে নিয়ে তাতে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল কম মশলা দিয়ে bata macher jhol. ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।